ভাগবত ভগবান কি জয়, ব্যাসদেব কি জয়, শুকদেব কি জয়, আপন আপন গুরু মহারাজ কি জয়। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আমি ভাগবতের পাঠের নবম পর্ব শুরু করতে চলেছি। ইতিপূর্বে আমি অষ্টম পর্ব করেছি। এটা ভাগবতের তৃতীয় অধ্যায়ের প্রথম স্কন্ধ থেকে পাঠ করব এবং পাঠের সাথে সাথে আমি একটু বিশ্লেষণও করব যতটুকু পারি। এখন আমি প্রথমে ভগবান শ্রীকৃষ্ণ কি বলছেন, ভগবান শ্রীকৃষ্ণ আমাদের সুখের সম্বন্ধে কি বলছেন সেখান থেকে একটু বলে, ভগবানকে পেতে হলে কি করতে হবে সেটুকু বলে আমি ভাগবত পাঠে ভিতর প্রবেশ করব। যদি কোনো মানুষ ভগবানের কথা হৃদয়ঙ্গম করতে পারেন, কৃষ্ণ কি একথা বুঝতে পারেন, সমস্ত যজ্ঞ ও তপস্যার একমাত্র ভোক্তাই তিনি, সমস্ত বিশ্ব চরাচরের অধীশ্বর এবং তিনি সমস্ত জীবের প্রকৃত শুভাকাঙ্ক্ষী বন্ধু, একথা ভাবতে পারেন, তবেই মানব জীবন সুখের হবে। যদি ভুলেই যান ভগবান মানুষের বন্ধু নয়, তাহলে মানুষের দুঃখের অবসান হবে না। তবেই যে প্রকৃত শান্তি লাভ করতে হলে ভগবানকে জানতে হবে, কৃষ্ণ ভাবনায় যুক্ত হতে হবে। যারা কৃষ্ণ ভাবনায় যুক্ত নয় তাদের শান্তি কি মরীচিকার মতো, তাদের শান্তি আসে না। জীবনের চরম উদ্দেশ্য হচ্ছে কৃষ্ণকে পাওয়া। জীবনে কেউ যখন বুঝতে পারে শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম ভোক্তা, অধীশ্বর, সর্বভূতের পরম সুহৃদ, তখন তার মন কি শ্রীকৃষ্ণের সেবায় একাগ্র হয়ে ওঠে এবং তার ফলে প্রকৃত শান্তি লাভ করে। তার মানে শ্রীকৃষ্ণকে যদি একান্তভাবে কেউ ভালোবাসে তাহলে তার জীবনে শান্তি আসে। তাই শ্রীকৃষ্ণের সঙ্গে সম্বন্ধ প্রতিষ্ঠা করতে হবে। শ্রীকৃষ্ণের সঙ্গে সম্বন্ধ থাকলে তখন আর দুঃখ কষ্টের কথা মনে আসবে না। তখন আমাদের কাছে মনে হবে শীত যা গ্রীষ্মও তাই, সুখও যা দুঃখও তাই। আসুন এবার আমি ভাগবত পাঠের দিকে যাই।
সর্বব্রহ্মময় সংসারের ভিতরে যতদিন জীব রহে মায়াতে মোহিত, ততদিন জ্ঞান নাই হয় প্রকাশিত। এই সংসার মায়াময় সংসার, এখানে স্বামী আমার, সন্তান আমার, ছেলে আমার, মেয়ে আমার, ঘর আমার, বাড়ি আমার, এই করতে করতে মায়ার বন্ধনে আবদ্ধ হয়ে মাকড়সা যেমন জাল বিস্তার করে, মানুষ এরকম মায়াকে জালের মতো বিস্তার করে নিয়ে বসে থাকে। অবশেষে কি হয়, ভগবান সম্পর্কে অবগতই হওয়া যায় না। আর তখনই কি হয়, তখনই জ্ঞান অন্ধকারে ঢাকা পড়ে যায়, জ্ঞানের প্রকাশ ঘটে না। কর্মাদির বলে জ্ঞান হইলে উদিত, উপাধিবিহীন ব্রহ্মে হয় সে বিদিত। কর্ম জন্ম নাহি তার ব্রহ্ম সনাতন, কল্পনায় তার রূপ কহে জ্ঞানীগণ। ভগবানের কোনো কি নাই, কর্মবন্ধন নাই, কোনো কিছুই নাই। ভগবান নিজের গতিতে চলেন এবং সেখানে মানুষের কি করা উচিত, ভগবানের প্রকৃত সেবায় নিজেকে নিয়োজিত করা উচিত। অবিদ্যার স্বর্গে জন্ম করিয়া গ্রহণ কর্ম করে ভগবান শুনমুনিগণ। যদিও জন্ম লাভ করে পরমেশ, তথাপিও জীব হতে অনেক বিশেষ। মানে ভগবান জীবের থেকে অনেক আলাদা। যদিও জন্মগ্রহণ করেছিলেন মানুষকে শিক্ষা দেওয়ার জন্য, ধরাধামে এসেছিলেন, কিন্তু তার সাথে মানুষের সাথে অনেক বিভেদ আছে। সৃজন পালন ধ্বংস করি অনিবার, তথাপি নির্লিপ্ত তিনি সদা নির্বিকার। সৃজন পালন ধ্বংস যা কিছুই করেন তিনি নির্লিপ্ত থাকেন। তর্ক আলোচনা করি যত মূঢ় জন, না বুঝিতে পারে তার লীলা প্রয়োজন। এই যে তর্ক বিতর্ক মানুষ করে ভগবানকে নিয়ে, তার লীলা বুঝতেই চায় না। নটরাজ শ্রীহরির নাট্যলীলা যত, কারণ তাহার মন বাক্যের অতীত। না বুঝে রহস্যলীলা বুদ্ধি দর্পে নর, শ্রীহরির নামরূপ জল্পনে তৎপর। শ্রীহরির নামই জল্পনা কল্পনা করতে তৎপর হয় না। শ্রীহরির নাম সবসময় জল্পনা কল্পনার মধ্যে থাকতে হয়। বিমূঢ় মানব যত আছে ধরাতলে, কেমনে মহিমা তার বুঝিবে সকলে। যাদের জ্ঞান নেই তারা ভগবানের মহিমা বুঝতে পারে না। হরে কৃষ্ণ।
যিনি পাদপদ্ম তার করেন ভজনা, কিছু জানিবারে পারে সেই ভক্ত জনা। যে ভগবানের সেবা পূজা করে সেই ভক্তই জানে যে ভগবানের কি মহিমা। ধন্য ধন্য ঋষিগণ অতি শুদ্ধমতি, অবিচল তাদের ভক্তি কৃষ্ণপতি। ঋষিগণদের অনেক ভক্তি কার প্রতি? কৃষ্ণের প্রতি। নারায়ণে এইরূপ ভক্তি আছে যার, এভব যন্ত্রণা ভোগ করে না সে আর। ভগবান শ্রীকৃষ্ণ অর্থাৎ নারায়ণের প্রতি যার ভক্তি আছে সে এই ভব যন্ত্রণা ভোগ করে না। যেই হরি গুণকথা জিজ্ঞাসিলা সবে, সুখ লাগি ব্যাস তাহা প্রকাশিলা ভবে। হরির গুণকথা যে জানার জন্যে মানুষের আগ্রহ জন্মালো, তখনই ব্যাস তাহা শুকদেবের সুখ লাগি ব্যাস তাহা প্রকাশিল ভবে। সুখ দেওয়ার জন্য ব্যাসদেব এই মানে ভাগবতের মাধ্যমে ভগবানের লীলা বর্ণনা করে গেলেন। যাবতীয় ইতিহাস পুরাণ রতন সকলের সার এতে আছে বিরচন। যতগুলো পুরাণ আছে তার যে সার তাই হচ্ছে ভাগবত। এই ভাগবতের ভিতর ভগবানের কথাই বিরাজমান। ভাগবত স্বয়ং ভগবান। নিখিলের বেদতুল্য সংস্তয়ন সার, মঙ্গল কারণ গ্রন্থ ভুবনে প্রচার। ভুবনের মানে পৃথিবীর মঙ্গলের জন্য এই ভাগবত এসেছে, ভাগবত সার রূপে এসেছে। বৃক্ষে যেমন সার দিলে কি হয়, বৃক্ষ সুন্দরভাবে বেড়ে ওঠে, তেমনি ভাগবত আমাদের মাঝে এসেছে মানুষের জ্ঞান দেওয়ার জন্য এবং মানুষকে সুন্দরভাবে রাখার জন্য, মানুষকে কি ঈশ্বরের প্রতি বিশ্বাস আনয়ন করার জন্য এই ভাগবত গ্রন্থ রচিত হয়েছে। ব্যাসদেব এই গ্রন্থ করিয়া রচন, নিজ পুত্র শুকদেবে করে অধ্যাপন। ব্যাসদেব নিজেই এটা রচনা করেছেন এবং তার ছেলে শুকদেবের কাছে এটা বলেছেন। হরির চরিত কথা বিস্তারে বর্ণিত, শুনিলে মোহিত হয় মানবের চিত্ত। হরি মানে কৃষ্ণের কথা যে মানুষ শোনে তার হৃদয় কি হয়, বিস্তার লাভ করে, মানুষের মন মোহিত হয়ে যায়, আকর্ষণ হয় কার প্রতি? ভগবানের প্রতি।
পরীক্ষিত নামে রাজা পাণ্ডুচূড়ামণি ঋষি সাপে আয়ুহীন হলেন যখনই। পরীক্ষিত নামে এক রাজা এক ঋষির অভিশাপে আয়ু কমে গেছিল, মানে তার বাঁচার সম্ভাবনা দীর্ঘদিন ছিল না। উপবাসে প্রাণত্যাগ করিবার তরে গঙ্গার তীরেতে রাজা আসি বাস করে। মানে কি করলো, ওই পরীক্ষিত রাজা উপবাস থেকে প্রাণ ত্যাগ করার জন্য গঙ্গার পাড়ে চলে আসলেন। বিপ্রগণ ঘেরি তারে রহে সর্বক্ষণ, মানে ব্রাহ্মণরা তারা সবসময় ঘিরে রেখেছে। এক সময় সুখ করে আগমন, এক সময় ওই দৃশ্য দেখার জন্য শুকদেব সেখানে আগমন করেন। ধীর শ্রেষ্ঠ শুকদেব তখন রাজারে শ্রবণ করান এই শাস্ত্র সবিস্তারে। তার মানে কি, শুকদেব ওখানে গেলেন এবং ওই পরীক্ষিত রাজারে ভাগবত পাঠ করে শোনালেন। সহসা যেমন হলো কলির সঞ্চার, শ্রীকৃষ্ণ আপন ধামে গেলেন আবার। শ্রীকৃষ্ণ আবার নিজের ধামে ফিরে গেলেন। যাহার সহিত গেল ধর্মজ্ঞান সব। শ্রীকৃষ্ণ যখন তার আপন ধামে ফিরে গেলেন তখন ধর্মজ্ঞান সব চলে গেল। অজ্ঞান আধারে ডোবে সকল মানব, সব মানুষ তখন অজ্ঞানের পথে চলে গেল, আধারের পথে। এই ঘোর অন্ধকার করিবারে নাশ, ভাগবত ভাস্করের হইল প্রকাশ। এই অন্ধকার থেকে আলোয় আনার জন্যে এই ভাগবত। মানুষ যখন অন্ধকারে চলে যাচ্ছিল তখন তাকে আলোর পথে আনার জন্যে এই ভাগবত। শুনো শুনো মুনিগণ আমারও বচন, তেজময় শুকদেব আসিয়া যখন শুকদেব এসে এই ভাগবত কথা শোনানো শুরু করলেন। ভাগবত সার কথা নৃপ কাছে কহে, শুনিয়াছিলাম আমি তার অনুগ্রহে। কহিব সে ভাগবত শুনো দিয়া মন, সুখ মুখে যথা আমি করেছি শ্রবণ। এই ভাগবত হচ্ছে কি ভগবানের পদস্বরূপ, ভগবানের সার। এই ভাগবত সুধার মানে অন্ধকার থেকে আলোর পথে আনার একটা বর্ণিশিখা। যে পড়িবে যে শুনিবে এই হরিকথা, এই হরিকথা যে পড়বে এবং শুনবে ভব দুঃখ হবে দূর তার সর্বথা। মানে এই ভাগবত কথা যে শ্রবণ করবে এবং পাঠ করবে তাদের কি সমস্ত সংসারের মানে ভবের দুঃখ চলে যাবে। এই জন্য স্থানে স্থানে এখন ভাগবত পাঠ হয়। আমাদের উচিত ভাগবত পাঠে যাওয়া এবং শোনা। আর যার সাধ্য আছে সে যেন প্রতিদিন ভাগবত পাঠ করে। ভাগবত পাঠ করলে মানুষের জীবনে সকল দুঃখ কষ্ট যন্ত্রণা দ্রবীভূত হবে। আজ এই পর্যন্তই। রাধে রাধে। বিশ্বের সকল প্রাণী সুখী হোক এই প্রার্থনা রেখে এখানেই শেষ করলাম। হরে কৃষ্ণ।